হাই বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে যেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো, আশা করছি এর আগে তোমরা এই ভিডিওটা দেখোনি কোথাও। কারণ দর্শনীয় স্থান বলতে আমাদের কাছে চেনা পরিচিত কিছু স্থানের কথা মনে পড়ে বা আমরা সেটাই ভাবি যেটা খুব মানে জনপ্রিয় হয়ে যায়। কিন্তু আমি যেই জায়গাটাকে আজকে দেখাবো, উত্তরবঙ্গের কিছু দর্শনীয় স্থান দেখাবো, যেটা ততটা মানে লোকমুখেও প্রচলিত নেই বা ততটা মানে চেনেও না মানুষ। কারণ আমরা সাধারণত মানে দূরের জিনিসের প্রতি আমাদের যতটা আকর্ষণ থাকে, আমাদের হাতের সামনে যেই সুন্দর সুন্দর জিনিসগুলি থাকে সেগুলিকে আমরা অ্যাভয়েড করি সব সময়। আজকে সেরকমই কিছু মন্দির তোমাদেরকে দেখাবো, আর আশা করছি এই মন্দিরগুলি দেখে তোমাদের খুব ভালো লাগবে। আজকে ধূপগুড়ির তিনটে মন্দিরের কথা বলবো আমি। একটা হলো মায়ের স্থান, একটা হলো গিয়ে সৎসঙ্ঘ, আরেকটা হলো হরি মন্দির। তো প্রথমে মায়ের স্থান, ধূপগুড়ি স্টেশন থেকে নেমে মাত্র 15 মিনিটের রাস্তা। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে প্রচুর অটো টোটো পাবে, তাদেরকে বললেই হবে যে আমি মায়ের স্থানে যাব। এই মন্দিরটি খুবই জাগ্রত। আর এই মন্দিরটি ধূপগুড়ি যে STS club আছে ঠিক তার বিপরীতে অবস্থিত। স্টেশন থেকে যাওয়ার পথে তোমাদের প্রথমেই পড়বে এই মায়ের স্থান মন্দিরটি। দেখো মন্দির চত্বরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দিরটি স্টেশন থেকে যেতে মাত্র 15 মিনিট সময় লাগবে। মায়ের স্থান, মা খুব জাগ্রত। মায়ের কাছে কিছু মন থেকে চাইলে পরে সে কখনো কাউকে খালি হাতে ফেরায়নি, এতটাই জাগ্রত। দেখো মন্দিরটা কত সুন্দর, দেখেই বুঝতে পারছো। আর মন্দিরের চত্বরটা পুরো পরিষ্কার। প্রথমে এখানে শুধু এই মায়ের মন্দিরই ছিল, কিন্তু এখন এখানে আরও অনেক মন্দির হয়েছে ভেতরে। আর এই মন্দির যে খোলার সময় সেটা হলো ভোর 5টার থেকে দুপুর 12টা, আর বিকেলবেলা 4টে থেকে 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে। তো তোমরা চাইলে পরে ওই টাইমে ওই মন্দিরে পুজো দিতে পারো। আর এই মায়ের মন্দির ছাড়া যে যে মন্দিরগুলি রয়েছে সেগুলো আমি দেখাবো। বনদুর্গা দেবীর মূর্তি রয়েছে, মন্দির রয়েছে, শিব মূর্তি রয়েছে, হনুমানজির যে বিভিন্ন রূপ রয়েছে সেই রূপের মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। দেখো কি সুন্দর। আর এখানে জুতো রাখার জন্য নির্দিষ্ট স্থান রয়েছে। মোমবাতি ধূপকাঠিও মন্দির চত্বরে দেখানো যায় না, মোমবাতি ধূপকাঠি ধরানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা করা রয়েছে। মানে এক কথায় খুব সুন্দর মন্দির, দেখে নাও, মানে দারুণ। দেখো চারদিক পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু নোংরা ময়লা কিচ্ছু ফেলা নেই।
আর এখানে অন্নভোগেরও ব্যবস্থা রয়েছে। এটা সকালবেলার দিকে এই অন্নভোগটা দেওয়া হয়, তবে তার জন্য আগের দিন মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হয়। আর অন্নভোগের মূল্য শুরু হচ্ছে 200 টাকার থেকে। এবার আরও রয়েছে 200 টাকার থেকে স্টার্টিং, তারপরে যে যেরকম নেবে 250, 300, 350 রয়েছে। আর অমাবস্যার দিন এখানে খুব বড় করে পুজো হয়, বুঝছো? তখন মানে সেখানে এখানে ভোগের ব্যবস্থাও থাকে তখন। দেখো মন্দিরটা দেখো, দারুণ। যারা ধূপগুড়িতে থাকো তারা নিশ্চয়ই এই মন্দিরটা সম্পর্কে জানো। আর যারা বাইরে থেকে যাও, সাধারণত উত্তরবঙ্গের বিভিন্ন বড় বড় যে স্থানগুলি রয়েছে সেগুলো দর্শন করতে, তারা একটু এই জায়গায় ঘুরে আসবে, দেখবে তোমাদের নিজেদেরও ভালো লাগবে। দেখো চৈতন্যদেবের মূর্তি রয়েছে, সব মানে প্রত্যেকটা দেয়ালের মধ্যে কারুকার্য করে খুব সুন্দর করে মানে এই মূর্তিগুলিকে রাখা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন নির্জন মন্দিরটা, মানে গেলে মন শান্ত হবে আর কি। আর মায়ের মন্দিরে প্রবেশ করতে গেলে না 50 টাকা করে একটা কুপন কাটতে হয়। 50 টাকা করে মানে মাথা পিছু নয়, তোমার সাথে যদি 10 জন থাকে একসাথে 50 টাকা, যদি একা যাও তাও 50 টাকা, মানে 50 টাকা করে তোমাকে টিকিট দিতে হবে। আর অমাবস্যার দিন খুব বড় করে পুজো হয়, মানে খুব বড় করে মানে খুব বড় করে খুব সুন্দর পুজো হয়। তখন ভোগও সেখানে দেওয়া হয়, চাইলে পর অমাবস্যাতে অনেকে মানে পুজো দেয় এখানে। আর মা তো প্রথমেই বললাম কাউকে খালি হাতে ফেরায় না। এই দেখো দেয়ালের মধ্যে খুব সুন্দর করে এগুলোকে করা হয়েছে। দেখো বজরংবলী মানে হনুমানজির বিভিন্ন রূপের মূর্তিগুলো এখানটা রয়েছে, খুব সুন্দরভাবে করা রয়েছে। আমি প্রত্যেকটা জিনিসকেই খুঁটিনাটিভাবে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমাদের এই চেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। কমেন্টে নিশ্চয়ই জানাবে আমাদেরকে কি আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে।
শ্রীরামের মূর্তি রয়েছে এখানটায়। মানে যেহেতু মানে ভিড় ভাড় অত নেই, তাই তুমি পুজো দিয়ে শান্তি মনে পুজো দিতে পারবে আর মায়ের কাছে প্রার্থনা করতে পারবে। হনুমানজির বিভিন্ন রূপকেও তুলে ধরা হয়েছে। কখনো রাম সীতা লক্ষ্মণের সামনে বসে আছে, কখনো গন্ধমাদন পর্বত হাতে নিয়ে যাচ্ছে। এই দেখো শিব মন্দির। এই মন্দির শিব মন্দির মানে পরে মানে প্রথম যখন এই মন্দিরটা তৈরি হয় তখন শুধু মায়ের মন্দিরই ছিল। শিব মন্দির, রাধা কৃষ্ণের মন্দির, তারপরে বন দুর্গা মন্দির, এই মন্দিরগুলি পরে স্থাপন করা হয়েছে। দেখো এখানে রাম সীতা লক্ষ্মণ আছে আর নিচে হনুমানজি রয়েছে। মানে খুব সুন্দর, মানে এত সুন্দর না। এই হলো মায়ের মূর্তি, এখানে মা পূজিত হন। যখন মন্দির তৈরি হয় শুধু মায়ের মন্দিরই ছিল, পরবর্তীকালে বাকি মন্দিরগুলোকে করা হয়েছে। আমরা মায়ের মন্দির দেখে ধূপগুড়ি হরি মন্দির এসেছি। মায়ের মন্দির থেকে হরি মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়, সেক্ষেত্রে তোমাদেরকে অটো টোটো না নিলেও চলবে। সেখান থেকে হাঁটা 7 মিনিটের রাস্তা। যে পাশে মায়ের মন্দির সে পাশেই হরি মন্দির। এই হরি মন্দিরেও ভোগ পাওয়া যায়, যার জন্য এখানে আগের দিন যোগাযোগ করা হয়। আর এই হরি মন্দিরে জানো তো সকাল থেকেই খোলা থাকে মন্দির। এবং মায়ের মন্দির একটা নির্দিষ্ট টাইম আছে। এখানে মোটামুটি দেখো সবই আমি এখানে দিয়ে দিয়েছি, অনুষ্ঠান সূচি কখন কি কবে কি অনুষ্ঠান হয় না হয় সবই এখানটায় রয়েছে, পুরো লেখা রয়েছে। আর এই মন্দিরে না শ্রাবণ মাস থেকে রাধা অষ্টমী পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, মানে পদাবলী থেকে শুরু করে ভাগবত পাঠ রোজ হয়। আর প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে ভাগবত পাঠ হয়। এখানটায় গেলেও তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা মন্দির চত্বরই পরিষ্কার পরিচ্ছন্ন একদম পুরো। দেখো যখন এখানে অনুষ্ঠান হয় প্রচুর লোকজনের সমাগম হয়। দেখো রথের চাকা রথ রয়েছে এখানটায়। এই হরি মন্দির দেখে আমরা এসেছি সৎসঙ্গ। এই সৎসঙ্গটাও হরি মন্দির থেকে 7 মিনিটের রাস্তা, 5 থেকে 7 মিনিটের রাস্তা। হরি মন্দিরটা যেই দিকে অবস্থিত ঠিক তার অপোজিটে এই সৎসঙ্গ, ঠিক তার অপোজিটে বলতে 5-7 মিনিট হাঁটার পরে রাস্তার অপর পারে এই সৎসঙ্গ অবস্থিত। দেখো সৎসঙ্গটা খুব সুন্দর। এখানে এই সৎসঙ্গ রোজই খোলা থাকে। আর এটা মানে ধূপগুড়ি যে নবযুব সংঘ রয়েছে ঠিক তার পাশেই, ওই ক্লাবের পাশেই রয়েছে এই সৎসঙ্গ আশ্রম। আর এখানে মানে গুরু ভাই যারা রয়েছে তাদের খাওয়া দাওয়ার এবং থাকার ব্যবস্থা রয়েছে। আর এখানে সকাল সন্ধ্যা দুবেলাতেই প্রার্থনা হয়। আর 5ই নভেম্বর, নভেম্বরের 5 তারিখে এই মানে সৎসঙ্গের প্রতিষ্ঠা দিবস, বড় করে উৎসব পালন করা হয়। তখন প্রচুর লোকের সমাবেশ হয়ে থাকে। দেখো খুব সুন্দর করে চারদিকে গাছপালা ভর্তি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো মাঝখান দিয়ে ওঠার সিঁড়ি আর চারদিকে সবুজে ভর্তি। 5ই নভেম্বর যখন অনুষ্ঠান হয় তখন এখানে প্রচুর লোকের মানে ভিড় জমে আর কি। দেখো অনুকূল ঠাকুরের একটা ফটো রয়েছে। তো যারা এই দীক্ষিত তারা নিশ্চয়ই 5ই নভেম্বর এখানে যাবেন, ভালো লাগবে। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Thank you.